দুঃখজনক হলেও সত্য, ক্রাইম শুধু বাংলাদেশে নয়, এসব দেশেও যে কত বড় ধরনের ক্রাইম হয়ে থাকে আজকের এই ভিডিওটি দেখলে সবাই বুঝতে পারবেন। সবাইকে welcome জানাচ্ছি belgium থেকে আরেকটি নতুন পর্বে। রিকোয়েস্ট করব ভিডিওতে একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন, তা না হলে কিছুই বুঝতে পারবেন না সম্পূর্ণ ভিডিওটি ফলো না করলে। আজকে আমি বলবো অত্যন্ত দুঃখজনক একটা ঘটনা ঘটেছে ব্রাসেলসে, বেলজিয়ামে। বেলজিয়ামে মানে ব্রাসেলসে, আমি যে শহরে থাকি সেখানে। অত্যন্ত দুঃখজনক। আমি চিন্তা করলাম যে ব্যাপারটা আসলে একজনের প্রবলেম মানে আমাদের সবারই প্রবলেম, আর এই ব্যাপারটা আমাদের সবার জানা উচিত। সবার হ্যাঁ, সবাই জানতে পারলে সবাই সতর্ক হবে এবং নিজ নিজ জায়গা থেকে সতর্কভাবে চলাফেরা করার চেষ্টা করবে। আর সেই জন্যই আজকের এই ভিডিওটি আমি শেয়ার করছি। আমি এখানে আমাদের এক বাংলাদেশি ভাইয়ের কথা বলবো, যিনি একজন বিজনেসম্যান। এখানে ওনার রেস্টুরেন্ট আছে। বাংলাদেশি রেস্টুরেন্ট না, এটা অন্য দেশের মানে থাই রেস্টুরেন্ট। তে দীর্ঘদিন যাবৎ এই ভাইয়া এই বিজনেসের সাথে জড়িত, আর উনি বিজনেসে বেশ ভালোই শাইন করেছে, বেশ ভালো করে আসছে। তে গত দুই তিন দিন আগে ওনার সাথে একটা খুব জঘন্যতম একটা ঘটনা ঘটে গেছে। আজকে সেই ঘটনাটাই শেয়ার করব, কিন্তু এখানে আমি কে কার সঙ্গে ঘটেছে কোনো নাম উল্লেখ করব না, কোনো পরিচয় দিব না, পরিচয় গোপন করে আমি আজকে শেয়ার করব। সবাইকে সতর্ক হওয়ার জন্যই আমি শেয়ার করব। যেটা বলছিলাম, এই ভাই একজন সফল ব্যবসায়ী। বিগত কয়েকদিন যাবতই বেশ কয়েকজন ছেলে ওনাকে ফলো করে আসছিল, যেটা পরে বোঝা গেল, ঘটনার পরে বোঝা গেল। বেশ কয়েকদিন যাবৎ ফলো করার পরে উনি কোথায় যাচ্ছে, কি করছে, এবং ওনার রেস্টুরেন্টের মধ্যেও ঢুকে ছেলেগুলি রেস্টুরেন্টের মধ্যে ঢুকেও সব কিছু লক্ষ্য করেছে যে কিভাবে কি করছে। বেশ কয়েকদিন ফলো করার পরে হঠাৎ করে এই দুই তিন দিন আগে যে ভাইয়ের সঙ্গে ঘটনাটা ঘটেছে, উনি তার রেস্টুরেন্টের বাজার করার জন্য একটা সুপার বড় সুপার মার্কেটে গিয়েছে এবং ওখান থেকে বাজার করবে এটা ভেবেই সে ওই সুপার মার্কেটে গিয়েছে। সঙ্গে সঙ্গে ওই ভাইকে তো একদম ফলো করে আসছে, বিগত কিছুদিন যাবতই ফলো করে আসছে। ভাই ওই ভাইটা হয়তো সম্পূর্ণ বুঝে উঠতে পারেনি। তো ওই দিনও, ঘটনার দিনও যখন উনি একটা সুপার মার্কেটে বাজার করতে যাচ্ছে, রেস্টুরেন্ট থেকে বের হয়েছে, ওনারাও সঙ্গে সঙ্গে পিছু পিছু ওই সুপার মার্কেটে গিয়েছে। সুপার মার্কেটে গিয়ে ওনার কাছে বেশ মোটা অঙ্কের টাকা ছিল, যেহেতু রেস্টুরেন্টে বাজার করবে উনি। হঠাৎ করে কি হলো, ওনাকে এমন কিছু একটা ওরা করে ফেলেছে যেটা হিপনোটাইজ টাইপের এরকম কিছু একটা আর কি করে ফেলেছে। করার পরে ওনার কাছে যা ছিল, টাকা পয়সা ছিল, ব্যাংক কার্ড ছিল, আরও অন্যান্য কার্ড ছিল ওনার কাছে, যা মানিব্যাগ সহ যা কিছু ছিল সব কিছু ওরা চেয়েছে, ওরা দেবার জন্য বলেছে। উনি একদম মানে কোনো কিছু চিন্তা না করে নির্বিঘ্নে তার কাছে যত টাকা ছিল সব টাকাগুলি বের করে দিয়েছে, কার্ডগুলি দিয়েছে, সব কিছু দিয়ে দিয়েছে। দেবার পরে এখানেই শেষ না, তারপরে ওনাকে বলা হয়েছে যে তোমার রেস্টুরেন্টে যা যা আছে, বাড়িতে যেসব টাকা পয়সা আছে সব আমাদের কাছে তুলে দাও। উনি কোনো উচ্চবাচ্য না, কোনো কিছু না করে ওনারা যেভাবে যেভাবে যেটা করতে বলছে সেভাবে ওই ভাইয়া ওনাদের সাথে গাড়ি নিয়ে রেস্টুরেন্টে আসছে। রেস্টুরেন্টে এসে রেস্টুরেন্টের আট দশ দিনের রেস্টুরেন্টের বিক্রির টাকা ছিল, সেই টাকা প্লাস এমপ্লয়ি যারা ছিল তাদের বেতনের বেতনের টাকাটাও ছিল, সেই টাকা, সমস্ত টাকা নিয়ে নির্বিঘ্নে উনি আবারও রেস্টুরেন্ট থেকে নিয়ে বের হয়ে আসছে। দিকে ওখানে রেস্টুরেন্টে যারা কর্তব্যরত ছিল, কেউ একজন বলেছে যে কি ব্যাপার, আপনার কাছে তো টাকা আছে, আবার কেন নিয়ে যাচ্ছেন? বলছে যে না না আমার লাগবে। এ কথা বলে রেস্টুরেন্টের পুরো টাকাটাই উনি নিয়ে আসছে। নিয়ে আসার পরে এবার ওরা টার্গেট করেছে যে তোমার বাসায় কি কি আছে, বাসার থেকে যা যা আছে আমাদের কাছে দিয়ে দাও। এরপরে ওনাকে নিয়ে ওনার বাসায় গিয়েছে। বাসায় যাবার পরে বাসাতে ওনার যত টাকা পয়সা ছিল সমস্ত টাকা পয়সা নির্বিঘ্নে উনি বাসা থেকেও নিয়ে আসছে। নিয়ে আসার পরে যেটা হয়েছে, মানে ওরা যা যা বলতেছে উনি তাই তাই করছে। ওনাদের মানে যেটাই ডিকটেট করছে সেটাই তারা মানে মানে ওই ভাইটা করে ফেলছে। এটা যেটা হিপনোটাইজ টাইপের কিছু একটা করেছে, যেটা বোঝা গেছে পরে সবাই যেটা আইডিয়া করছে। তা না হলে ওনাকে যেটাই নির্দেশ দিচ্ছে সেটাই উনি করে ফেলছে, এটা কিভাবে সম্ভব? হ্যাঁ, তে উনি বাসা থেকে সমস্ত কিছু দেবার পরে তারপরে কি করেছে, ওনাকে নিয়ে যখন ওনার কাছ থেকে টাকা পয়সা এই দুর্বৃত্তরা সমস্ত কিছু হাতিয়ে নিয়েছে, নেবার পরে ওনাকে ওনাকে গাড়ি করে, ওনার গাড়ি সহ সম্ভবত ব্রাসেলসের কোনো এক জায়গায় নিয়ে যায়। নিয়ে যাবার পরে তারপরে ওনাকে সেন্সলেস অবস্থায় গাড়ি থেকে একদম ফেলে দেয়। গাড়ি থেকে ফেলে গাড়ি সহ ওখানে ডিবুকার নামে এক জায়গাতে ওখানে ফেলে দিয়ে চলে যায়। ওরা টাকা পয়সা নিয়ে পালিয়ে যায়। তারপরে রেস্টুরেন্টে যারা ছিল তারা চিন্তা করছে যে অনেকক্ষণ হয়ে যায়, উনি তো ফিরছে না, কি ব্যাপার, কোনো প্রবলেম হলো কি না। ওয়েট করতে করতে যখন না ফিরেছে তখন রেস্টুরেন্ট থেকে পুলিশ কল করেছে। পুলিশ আসছে। পুলিশ আসার পরে ট্র্যাকিং করে দেখা গেছে যে ডিবুকারে কোনো এক জায়গায় ফেলে দিয়ে গেছে। তারপরে পুলিশ গিয়ে ওখানে ওখান থেকে ওনাকে উদ্ধার করে। উদ্ধার করে হসপিটালে নিয়ে ভর্তি করে। এখন পর্যন্ত তার পুরোপুরি সেন্সটা ভালোভাবে আসেনি, ট্রিটমেন্টে আছে। এখন অ্যামাউন্টটা বলি, অ্যামাউন্টটা কত ছিল যেটা বলছে রেস্টুরেন্ট থেকে, এখানে অ্যামাউন্ট ছিল প্রায় পঞ্চাশ হাজার ইউরোর মতো। চিন্তা করতে পারছেন যে পঞ্চাশ হাজার ইউরো মানে আমাদের বাংলাদেশি টাকায় বর্তমান রেট অনুযায়ী প্রায় ষাট লক্ষ টাকা। আর এই ষাট লক্ষ টাকা কিভাবে দুর্বৃত্তরা দুই ঘন্টার মধ্যে মানে ছিনিয়ে নিয়ে গেল। আমি যখন এই ঘটনাটা শুনেছি একদম স্তব্ধ হয়ে গিয়েছি যে আসলে এসব দেশে আমরা আসলে বাংলাদেশে যারা থাকি তারা হয়তোবা মনে করি, তারা সবসময় আমাদের মধ্যে একটা ভালো চিন্তা কাজ করে যে বিদেশে হয়তো বা এই সমস্ত হয় না, বিদেশে আমাদের মতো না, আমাদের দেশের মতো না। কিন্তু আসলে অ্যাকচুয়ালি বিদেশে আর আগের মতো নেই। এখানেও বড় বড় ক্রাইম হয়, এখানেও অনেক কিছু হয় যেটা আসলে আমরা ওভাবে জানি না, ওইভাবে মানে বুঝতে পারি না, কিন্তু এখানেও অনেক বড় বড় ক্রাইম হয়। আর আজকের এই এই ভিডিওটা এই জন্যই দিচ্ছি যে আবারও বলছি, আমাদের একজনের প্রবলেম, আমাদের সবারই প্রবলেম। আমাদের সবাইকে আজকে কালকে তো আমাকেও ফেস করতে হতে পারে এই বিষয়টা। এই জন্য আমি চিন্তা করে আজকের এই ভিডিওটি দিলাম, যাতে আমরা বেলজিয়ামে যারা আছি, যারা আমরা বেলজিয়ামে আছি, যারা এখানে বিজনেস করে বা শুধু বিজনেস না, যারা রাস্তাঘাটে চলাফেরা করে, তারা যেন একটু সতর্কভাবে চলাফেরা করে, একটু যেন অ্যালার্ট থাকে সব ব্যাপারে, যে এখানে এ সমস্ত ঘটছে, যা মানে যার তার সঙ্গে হতে পারে এই বিষয়গুলি। এই জন্য সবাইকে সতর্ক করার জন্য আজকের আমার এই ভিডিওটি। তো সবাইকে রিকোয়েস্ট করব, আমার আজকের এই ভিডিওটি যাদের কাছে পড়বে, মানে বেল বেলজিয়ামে যারা আছে, প্লিজ আপনারা একটু কষ্ট করে ভিডিওটা একটা লাইক দিয়ে শেয়ার করে দিবেন। প্রত্যেকের জানা দরকার, প্রত্যেকে আমাদের প্রত্যেককে সতর্ক থাকা দরকার যে আসলে কি হচ্ছে এখন। অনেক ক্রাইম হচ্ছে এখন, অনেক ক্রাইম হচ্ছে, যেটা আসলে আমরা যখন জানতে পারি তখনই এই বিষয়গুলি বুঝতে পারি আর কি। তো সবাইকে বলবো যে বেলজিয়ামে যারা আছেন সবাই সতর্ক থাকবেন, সতর্কভাবে চলাফেরা করবেন এবং বিশেষ করে টাকা পয়সার ব্যাপারগুলি একটু মানে চিন্তা ভাবনা করে এগুলি নিয়ে রাস্তায় বের হবেন। আজকের এই ঘটনাটা সবার সাথেই ঘটতে পারে, কেউ আমরা বলতে পারবো না যে আমার সাথে ঘটবে না। তে এটাই ছিল আমার মানে আপনাদের জানানোর জন্য আমি আজকের এই ভিডিওটি তৈরি করলাম। আর আশা করি এই ভিডিওটি দেখার পরে সবাই এই ভাইয়াটার কথা মনে করে, চিন্তা করে, আমাদের এই বাংলাদেশি ভাইয়াটার কথা মনে করে সবাই সতর্ক হয়ে যাবেন এবং আপনাদের পরিবার পরিজন যারা আছে তাদেরকেও সতর্কভাবে চলাফেরা করতে বলবেন। আর এখানে ব্যাংক অ্যাকাউন্ট থেকেও অনেক টাকা পয়সা নিয়ে যাচ্ছে, যেটা যেটার যেটা মানে এই ব্যাংক অ্যাকাউন্ট থেকে যে টাকা নিয়ে যাচ্ছে এটার ভুক্তভোগী অনেকেই হয়েছে। আর এই কারণেই এরা একদম চারপাশে ছড়িয়ে ছিটিয়ে একটা চক্র মিলে এই কাজগুলি করে যাচ্ছে। তাই আজকের ভিডিওতে কোন বাংলাদেশি ভাইয়ার সাথে এই ঘটনা ঘটেছে আমি তার নামও বললাম না, তার কোনো কিছুই ইন ডিটেলস এখানে উল্লেখ করলাম না। তে শুধু আপনারা জেনে রাখবেন যে এমন ঘটনা এই মাত্র দুই তিন দিন আগে ঘটেছে এক বাংলাদেশি ভাইয়ের সঙ্গে। তো ওনার জন্য সবাই দোয়া করবেন। উনি এখন হসপিটালে আছে, ট্রিটমেন্ট চলছে, ট্রিটমেন্ট ট্রিটমেন্টের পরে আরও ওনার কাছ থেকে জানা যাবে। হয়তো বা জানা তেমন যাবে না, কারণ ওনাকে তো যেটা করেছে এটা উনি কোনো কিছু হয়তো বা মনে করতে পারবেন না ওইভাবে। তো আমি আসলে জানি না যে আসলে অ্যাকচুয়ালি উনি কিছু বলতে পারবেন কি না। তবে পুলিশ খুব তৎপর, পুলিশ খুঁজে বের করার চেষ্টা করছে কিভাবে এই ঘটনাটা ঘটলো আর কি। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আবারও দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর আবারও রিকোয়েস্ট করছি, প্লিজ আজকে আমার এই ভিডিওটি যাদেরই কাছে পৌঁছাবে, মানে বেলজিয়ামে যারা আছেন, প্লিজ একটু কষ্ট করে সবার অবগতির জন্য ভিডিওটি শেয়ার করে দেবেন। তো এখানেই বিদায় নিচ্ছি, আবারও দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।